আরব সাগরে থেকে 4 গুণ বেশি cyclone তৈরি হয় বঙ্গোপসাগরে। কেন বঙ্গোপসাগরেই বারবার ভয়ঙ্কর সব ঘূর্ণিঝড় তৈরি হয় জানেন কি? কেন কি কারণে হয় আজ সেই বিষয়েই খোলসা করব। তার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এই ভিডিওটা। বিশ্বের 80% ভয়ঙ্কর cyclone এখানেই তৈরি হয়, আর বঙ্গোপসাগর হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় উপসাগর। আর এর পেছনে চারটি প্রধান কারণ রয়েছে, সেই কারণগুলোই এবার আলোচনা করব। প্রথম অবশ্যই তাপমাত্রা। cyclone তৈরির জন্য কমপক্ষে 27 ডিগ্রি সারফেস তাপমাত্রার দরকার, আর বঙ্গোপসাগরে বেশিরভাগ সময় 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকে। ক্রমাগত বৃষ্টি ধরে রাখে আর্দ্রতা, ফলে নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড় এবং ঘূর্ণিঝড় থেকে মহাঘূর্ণিঝড়ে পরিণত হতে বেশি সময় লাগে না। অর্থাৎ প্রথম কারণটা হচ্ছে তাপমাত্রা। এই ঘূর্ণিঝড় তৈরির জন্য যে অনুকূল তাপমাত্রার প্রয়োজন সেটা সবসময়ই বিরাজ করে এই বঙ্গোপসাগরে। বেশিরভাগ সময় 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকে। ক্রমাগত বৃষ্টি ধরে রাখে আর্দ্রতা, ফলে নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড় এবং ঘূর্ণিঝড় থেকে মহাঘূর্ণিঝড়ে পরিণত হতে বেশি সময় লাগে না। এবার আসি দ্বিতীয় কারণে। দ্বিতীয় কারণটা হলো নদী। এখানে গঙ্গা ও ব্রহ্মপুত্রের পরিষ্কার গরম জল আসে, আর বঙ্গোপসাগরের ঠান্ডা জলের সঙ্গে সহজেই মিক্সড হয় না, তার জন্য cyclone তৈরির সম্ভাবনা তৈরি হয়। কি হলো না, আরেকবার বলি, নদী। দ্বিতীয় কারণটা নদী। কীরকম না, এখানে গঙ্গা ও ব্রহ্মপুত্রের পরিষ্কার গরম জল আসে, একদিকে গঙ্গা অন্যদিকে ব্রহ্মপুত্র। বঙ্গোপসাগরের ঠান্ডা জলের সঙ্গে সহজে মিক্সড হয় না, অর্থাৎ ঠান্ডা এবং গরম জল সহজে মেশে না, সেজন্য cyclone তৈরির সম্ভাবনা তৈরি হয়। 3 নম্বর হচ্ছে অন্যতম বড় কারণ হলো বঙ্গোপসাগরের আকৃতি। এর ওপরের দিকের অংশটা লম্বা এবং কিছুটা কার্ভ, যে কারণে এখানে খুব তাড়াতাড়ি হাওয়া ঢুকতে শুরু করে, যা cyclone তৈরিতে খুব সাহায্য করে। আকৃতিটা কেমন না, বঙ্গোপসাগরের আকৃতিটা হচ্ছে ওপরের দিকের অংশটা লম্বা এবং কিছুটা কার্ভ, যে কারণে এখানে খুব তাড়াতাড়ি হাওয়া ঢুকতে শুরু করে, যা cyclone তৈরিতে খুব সাহায্য করে।
এবার আসি পরের কারণে, অর্থাৎ চতুর্থ কারণটি হলো প্রশান্ত মহাসাগর। প্রশান্ত মহাসাগর থেকে বঙ্গোপসাগরে হাওয়া সরাসরি ঢোকে আর সবকিছু মিলিয়ে cyclone তৈরি হয়। তার জন্য বহু মানুষকে সাফার করতে হয়। সাফার করতে হয় কেন? না এই যে সরাসরি হাওয়া ঢোকে। সম্প্রতি আমরা চেন্নাইতে দেখেছিলাম যে সাইক্লোনের জেরে কত ক্ষতি হয়েছে। দেশের ভূবিজ্ঞান মন্ত্রকের এক রিপোর্টে বলা হয়েছে 1950-এর আগে এবং 1950-এর পরে প্রবল ঘূর্ণিঝড়ের সংখ্যা 94 থেকে 140 হয়েছে। অর্থাৎ এই সময়ের মধ্যে ঘূর্ণিঝড়ের হার 40% বৃদ্ধি পেয়েছে বঙ্গোপসাগর অঞ্চলে। অন্যদিকে আরব সাগরীয় অঞ্চলে ওই সময়ের মধ্যে ঝড়ের সংখ্যা 29 থেকে বেড়ে 44 হয়েছে, অর্থাৎ 52% বৃদ্ধি পেয়েছে। ঘূর্ণিঝড় সৃষ্টির পদ্ধতিতে কোনো বদল আসেনি। আবহাওয়ার পরিবর্তনের ফলে সমুদ্রের ওপরিতলের উষ্ণতা বাড়ছে আর এর সঙ্গে বৃদ্ধি পাচ্ছে সমুদ্রের তাপ ধরে রাখার মাত্রা। ফলে সাম্প্রতিক অতীতে ঘূর্ণিঝড় দ্রুত গতিতে শক্তি বৃদ্ধি করছে। আরব সাগরের থেকে 4 গুণ বেশি cyclone তৈরি হয় তাই বঙ্গোপসাগরে, আর বঙ্গোপসাগরেই বারবার ভয়ঙ্কর সব ঘূর্ণিঝড় তৈরি হয়। বিশ্বের 80% ভয়ঙ্কর cyclone এখানেই তৈরি হয়। আর বঙ্গোপসাগর হচ্ছে বিশ্বের সবথেকে বড় উপসাগর। আর এর পেছনে চারটি প্রধান কারণ কি কি না তাপমাত্রা। cyclone তৈরির জন্য কমপক্ষে 27 ডিগ্রি সালফেস তাপমাত্রার দরকার। বঙ্গোপসাগরের বেশিরভাগ সময় তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকে, যার ফলে নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড় আর ঘূর্ণিঝড় থেকে মহা ঘূর্ণিঝড়ে পরিণত হতে বেশি সময় লাগে না। আরও আপডেট পেতে aaj tak Bangla র ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন aaj tak Bangla.